Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি চট জলদি ইনস্ট্যান্ট কিভাবে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে করবো, দেখতে থাকো তোমরা। ভীষণ ভালো লাগে কিন্তু এই মাছগুলো এইভাবে করলে। রেসিপি অনেক রকম অনেকভাবেই খাওয়া যায়, এক একটা চিংড়ি মাছই অনেকভাবে খাওয়া যায়, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবে দারুণ লাগবে। প্রথমে চিংড়ি মাছগুলো কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর কড়ার মধ্যে যদি তোমরা নুন দিয়ে দাও তাহলে কিন্তু একটু কম ছেটে কোনো কিছু ফোড়ন বা কোনো রান্না দেওয়ার আগে নুন দিয়ে দেবে তেলের মধ্যে, তাহলে কিন্তু তেলটা একটু কম ছিটে আসে। আর খুবই হালকা করে চিংড়ি মাছ ভাজতে হয়, সবাই জানো তোমরা, তাও বললাম। আর নিয়েছি হচ্ছে একটা গুঁড়ো, সর্ষের যে গুঁড়ো আছে সেটাকেই ভিজিয়ে রেখেছি জলে কাঁচা লঙ্কা নুন আর হলুদ দিয়ে। তাহলে নুন হলুদ দিয়ে যদি কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রাখো তাহলে কিন্তু তিতো হয় না সর্ষেটা, সেই জন্য ভিজিয়ে রাখা হয়েছে। চিংড়ি মাছগুলো খুবই হালকা করে আমি ভেজে নিচ্ছি, কিন্তু সব যেন ভালো করে এপিট ওপিট সব দেখে নিতে হবে যাতে ভালো করে ভাজা হয়। কারণ আমি বলেছি খুবই চটজলদি এটা রান্না করব। দেখো ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু এপিট ওপিট করে নিয়ে একসাথে কালো জিরাটা একটু ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে সেই সর্ষের গুঁড়োটা। সর্ষের গুঁড়োটা কাঁচা লঙ্কা দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ আর রান্না করতে হবে না, এটা একটু হালকা ফুটে আসলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেব হচ্ছে একটু নুন দিলাম, আর একটু চিনি দিতে হবে। চিনি দেওয়া কিন্তু মাস্ট, তাহলে কিন্তু টেস্ট আসবে। আর নামানোর আগে দিলাম হচ্ছে একটু সর্ষের তেল, মানে হচ্ছে সর্ষের তেলই দিতে হবে, মাস্টার্ড অয়েল, সেটা নামানোর আগে দিয়ে দেবে, দারুণ লাগবে খেতে, এক পদেই খাওয়া হয়ে যাবে। Thank you.